বেরিয়ে পড়লাম বিশেষ একটি কাজে। আর যাওয়ার পথেই দেখলাম বিশাল এক অ্যাক্সিডেন্ট। বিড়াল প্রেমী যেখানেই বিড়াল দেখে সেখানেই আদর করে। আমরা যাওয়ার সময় ফেরিতে পার হয়েছি আর আসার সময় ট্রলারে পার হয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা রওনা হয়ে গেলাম বিশেষ একটি কাজে। আর বিশেষ কাজটি হচ্ছে আমরা আজকে বিয়ের দাওয়াতে বের হয়েছি। আজকে যাচ্ছি আমরা আমার বাবার বাড়িতে, মানে আমার গ্রামের বাড়িতে যাচ্ছি দাওয়াতের উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি হচ্ছে আমি, আমার হাজব্যান্ড আর আমার ননাস। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাসটা পুরাই খালি, মানে অল্প কয়েকজন লোক ছিলাম আমরা। এই পাশে ছিলাম আমরা তিনজন আর ওই পাশে ছিল এমনই দুই তিনজনের মতো। তো পুরা বাসই খালি। আর লং জার্নিতে যদি এমন একটা বাসে করে যাওয়া হয় তাহলে তো ভালোই লাগে। আর বাসটি ছিল হচ্ছে কক্সবাজারের লং রোডের বাসে জার্নি করতে কিন্তু বেশ ভালো লাগে। আর যাওয়ার পথেই দেখলাম বিশাল এক অ্যাক্সিডেন্ট করেছে, পুরো বাসটার মধ্যেই আগুন ধরে গিয়েছিল। তো সব যাত্রীরা জানালা দিয়ে নেমে গেছে আর সবাই মিলে পানি দিয়ে আগুন নিভিয়ে দিয়েছে। যাওয়ার পথে এত বড় একটি অ্যাক্সিডেন্ট দেখে মনটা একটু খারাপ ছিল। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম মেঘনা ব্রিজে। চারোদিকে একদম কুয়াশাচ্ছন্ন, মনে হচ্ছে যে শীতকাল, কিন্তু তখন প্রায় 10:30টার মতো বাজে। বাস থেকে নেমেই অটোতে করে আমরা যাচ্ছি আমাদের বাসায়। তো আমরা আমাদের বাসায় এসে প্রথমে দাওয়াতের কাজ কমপ্লিট করে চলে আসলাম আমার যে জায়গাটা আছে সেখানে। আমি কিছু আম গাছ লাগিয়েছি, তো সেখানে দেখলাম আম এসেছে। ছোট ছোট কিছু চারা লাগিয়েছিলাম, আর বড় গাছের মধ্যে আম আসে নাই। ওই তো আমের মুকুলগুলো একদম সব ঝরে পড়ে গেছে। তারপরে কিছুটা ঘুরে ঘুরে দেখলাম। আর গত বছর এই গাছ থেকে আমরা আম খেয়েছিলাম, এইবার তেমন একটা আম আসে নাই, আসলেও ঝরে পড়ে গেছে। তারপর আমার সাইড থেকে চলে আসলাম বড়াপার সাইডে। বড়াপার ফ্যাক্টরিটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। উনি নতুন কিছু মেশিন নিয়ে আসছে, অটো মেশিন, ওইগুলো আমাদেরকে দেখাচ্ছিল। আর এই তো বড়াপার পুরা ফ্যাক্টরি, অনেক কষ্টে অর্জিত ওনার বিজনেস। দুলাভাই যখন মারা যায় তখন বড় আপা এই বিজনেসের সম্পূর্ণ দায়িত্ব নিয়ে নেয়। উনি অনেক কষ্ট করে বিজনেসটাকে ধরে রেখেছে। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম ওনার এই ফ্যাক্টরিটা। এই ফ্যাক্টরির পিছনে ওনার অনেক অবদান আছে। তো এই যে বিড়াল প্রেমী আমার ননাস, উনি যেখানেই বিড়াল দেখে সেখানেই বিড়াল কোলে নিয়ে আদর করা শুরু করে দেয়। এখানেও একটা বিড়াল দেখেছে, তো উনি আদর করছিল। আমাদের বাসায় কাজ কমপ্লিট করে আমরা যাচ্ছি মেঝোয়াপার বাসায়। মেঝোয়াপার বাসায় যেতে হলে আমাদের আবার অটোতে করে যেতে হবে, কারণ আমাদের বাসা থেকে মেঝোয়াপার বাসা একটু দূরে। তো ওনাদের বাসায় যাওয়ার সময় যে রাস্তায় যেতে হয়, রাস্তাটা এত সুন্দর, মনে হচ্ছিল যে কেউ ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রেখেছে। এত পরিষ্কার এবং এত সুন্দর। আর এই রাস্তায় যদি ছবি তোলা হয়, পিকচার তুললে এত সুন্দর আসে, ভিউটা এত সুন্দর। আর এখানে ছবি তোলার মতো কিছু সুন্দর সুন্দর জায়গা আছে। আমার কাছে বেশ ভালোই লাগে এই রাস্তাটাতে। এখানে বিকালে হাঁটতে বেশি ভালো লাগে। তো আমরা চলে আসলাম ফেরিঘাটে। এখন আমরা ফেরি দিয়ে পার হব। ওই যে ট্রলারও চলে এখানে, কিন্তু ট্রলারে যাব না। দেখলাম যে ঘাটে একটা ফেরি দাঁড়িয়ে আছে, তাই আমরা ফেরিতে করে পার হয়ে যাব।
তো আমরা এখানে তিনজন আছি, তিনজনেই ফেরিতে উঠে গেলাম। আর সুন্দর পরিবেশ, একদম চারিদিকে একদম ঠান্ডা ঠান্ডা একটা বাতাস ছিল। ফেরি ছেড়ে দিয়েছে, ওই তো ওই পারে আমরা যাব ফেরিতে করে। ফেরিতে করে আসার সময় এই পারে এসেই দেখলাম যে একটা বালুর ট্রলার, আর শ্রমিকরা কিছু বালু আর পাথর নামাচ্ছিল। এখানে কোথা থেকে যেন পাথর নিয়ে আসছে, ওগুলো নামাচ্ছিল। তো আমরা মেঝো আপাদের বাসায় কাজ কমপ্লিট করে আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমরা এখন আছি ট্রলারে, ট্রলারে আমরা ওই পারে যাব। আসার সময় তো আমরা ফেরিতে আসছি, এখন যাওয়ার সময় আমরা ট্রলারে যাব। আর চারদিকে মনে হচ্ছিল একদম কুয়াশার মতো, আর মেঘলা আকাশ ছিল তো যার কারণে মনে হচ্ছে কুয়াশা। আর আমরা তিনজনেই একদম ট্রলারের মাছ তুলে গিয়ে বসেছি। আমরা কিছু এখানে ছবি তুললাম সুন্দর সুন্দর, তারপরে ভিডিও নিলাম। আর এই তো চারদিকে দেখতে মনে হচ্ছে না যে একদম কুয়াশায় ঢাকা, কিন্তু আমরা যখন নদী পার হচ্ছিলাম তখনই বৃষ্টি পড়ছিল। বৃষ্টির কারণে মনে হচ্ছে যে চারদিকে একদম কুয়াশাচ্ছন্ন। তো এখানে এসে ট্রলার পার হয়ে আমরা এরকম একটা ঘাট পাবো, এটাকে বলা হয় রসুলপুর ফেরিঘাট। তো এখান থেকেই এই ছোট নদী দিয়ে পারাপার হতে হয়। এই এলাকার যত মানুষ আছে সবাই এই ট্রলারে বা ফেরিতেই পার হয়। তো আমরা এখানে কিছু ভিডিও নিচ্ছিলাম, ভিডিওটা সুন্দর হচ্ছিল, যার কারণে আবারও কিছু আমি আমার হাজব্যান্ড একটা ভিডিও নিয়ে নিলাম। আর আমাদের ভিডিও দেখে ননাস বলছিল, তোমাদের ভিডিওটা তো খুব সুন্দর হয়েছে, তো আমাকে একটা ভিডিও করে দাও। তারপরে আমরা আবার দুষ্টামি করছিলাম, এখানে ভিডিও করলাম অনেকক্ষণ। আমরা এগুলো করতে করতেই দেখলাম বৃষ্টি নেমে গেছে। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করে বৃষ্টি কমার জন্য ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপা ঘুমাচ্ছে, ঘুমাতে ঘুমাতে আমরা ঢাকায় চলে আসছি। আল্লাহ হাফেজ।